কেন প্রতিদিন শত শত যাত্রীকে আমাদের এয়ারপোর্ট থেকে ফেরত দিচ্ছে, এটা নিয়ে কথা বলবো। সম্প্রতি একজন লোক নিজে নিজে ভিসা আবেদন করেছে, নিজে নিজে টিকিট কেটেছে, নিজে নিজে কি কি করেছে আমি জানি না, নিজে নিজে উনি মালয়েশিয়া যেতে চেয়েছিল, কিন্তু ইমিগ্রেশন তাকে ফেরত দিয়ে দেয় অফলোড করে, পাসপোর্টে অফলোড মেরে ফেরত দিয়ে দেয়। এটা কেন করেছে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, আমার অভিজ্ঞতা থেকে কথা বলবো, এগুলো ওভারকাম করার জন্য কি কি করা দরকার এগুলো নিয়ে কথা বলবো। যদিও নিয়মিত দিচ্ছি, তারপর আবার দিলাম, কারণ একটাই, কারণ হচ্ছে যে সম্প্রতি যে ব্যক্তি আমাকে ফোন দিয়েছিলেন উনি আরো তিন চারজন নিয়ে যাবে, ওনার কাছের এক ব্যক্তি এটা নিয়ে এয়ারপোর্ট যায়, তাকে অফলোড করে পাঠিয়ে দেয়, বলেছে এই এসবি অফিসে, মালিবাগ এসবি অফিসে গিয়ে এটা অফলোড তুলতে হবে। এখন আমি বলি এই অফলোড তোলার জন্য মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, এছাড়া পসিবল না। মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার খরচ হবে, যেহেতু মালয়েশিয়া যেতে চাচ্ছিল, দেশ বেদে এখানে এসবি অফিসে তারা টাকা নিয়ে এটা তুলে দেয়। নর্মালি তুলে দেবে, নর্মালি যদি তুলেই দিত তাহলে এয়ারপোর্ট আপনাকে অফলোড মেরে দিত না, পাসপোর্টে জিডি করে এটা একটা মামলা, মামলা দিত না। আপনার এই ভিসার মেয়াদ যতদিন আছে ঠিক ততদিন পর্যন্ত আপনি এই ভিসা দিয়ে যেতে পারবেন না, অর্থাৎ আপনার ভিসা অন্য দেশ ভিসা করতে পারবেন, আপনি এয়ারপোর্টই ক্রস করতে পারবেন না। এটা হচ্ছে বিষয়। এই মালয়েশিয়ার ভিসা নর্মালি ছয় মাস থাকে, ছয় মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। যদি আপনার তিন মাস আগে ভিসা করে থাকেন, তিন মাস পরে রওনা দেওয়ার সময় যদি আপনাকে আটকে দেয় তাহলে তিন মাস পর আপনি যেতে পারবেন। এই হচ্ছে বিষয়। আপনার এটা তোলার জন্য কিন্তু অনেক টাকা নিবে, এমনি নর্মালি দিবেন, আপনি যত কাগজপত্র দেন দেয় না। আমি অনেকবার ট্রাই করেছি, দেয় না, এটা সম্ভব না, পসিবল না। আমি নিজে পর্যন্ত গিয়েছি অন্যজনের কাজ নিয়ে। আচ্ছা যাক, সেটা ডিফারেন্ট বিষয়। এখন হচ্ছে এই অফলোড যেহেতু মেরে দিচ্ছে, এই অফলোড মেরে দেওয়ার কারণগুলো কি? অনেকগুলো কারণ আছে, এর আগেও অনেক বলেছি। আপনি যখন এয়ারপোর্ট যাবেন, গিয়ে সরাসরি আমাদের এই চেকিং লেভেল শেষ করে বোর্ডিং পাসে যাবেন। বোর্ডিং পাসে যাওয়ার সময় কিন্তু কয়েকটা কাজ করতে হয়, তার আগে কাজগুলো করে নিয়ে যেতে হয়। আপনার হচ্ছে বোর্ডিং পাস যখন করবেন, এখন ম্যাক্সিমাম বিমান সংস্থা যারা অফিসার আছেন তারা কিন্তু আপনাকে দেখতে চায় যে আপনার এই হোটেল বুকিং ঠিক আছে কিনা, আপনার ডলার পরিমাণ মতো আছে কিনা। আপনি একটা বিষয় মাথায় রাখবেন, অনেক দেশে পাঁচশো ডলারে হয়ে যায়, তিনশো ডলারে হয়ে যায়, যত কিছু হোক আপনি সবসময় এক হাজার ডলার ক্যাশ সাথে রাখবেন। সোজা হিসাব। অনেকে বলবে যে আমি তিনশো নিয়ে গিয়েছি, আমাকে সমস্যা করিনি। ভাই আমার অভিজ্ঞতা শুনেন, মাসে তিনবার চারবার করে এয়ারপোর্ট দিয়ে আমার বাইরে যেতে হয়। হ্যাঁ, আমার অভিজ্ঞতা হচ্ছে আমি কোনো ডলার নিয়ে যাই না, একটা ডলার আমার সাথে, যেমন মালয়েশিয়ার কিছু রিঙ্গিত থাকে টুকটাক কাজের জন্য, থাইল্যান্ড গেলে থাইল্যান্ডের কিছু, সিঙ্গাপুর গেলে সিঙ্গাপুরের থাকে, এই ইয়ে ইন্ডিয়া গেলে ইন্ডিয়ার কিছু থাকে। যখন যে দেশে যাচ্ছি কিছু ওই দেশের কারেন্সি থাকে, যেন এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত যেতে পারি। এখন আমি তাহলে কিভাবে, আমার তো একটা ডলারের সাথে থাকে না, তাহলে কিভাবে যাচ্ছি? ভাই আমি তো বললাম যে আমি তো কোনো ডলার লাগে না, তারপরে যাই, কারণ আমার পাসপোর্ট পাঁচটা পাসপোর্ট, পাসপোর্ট বাড়ি, আমার ডলার এন্ডোর্সমেন্ট করা আছে, পাঁচটা ক্রেডিট কার্ড, আমার পাঁচটা ক্রেডিট কার্ডে যথেষ্ট পরিমাণ টাকা আছে, অর্থাৎ বারো হাজার ডলারই কিন্তু থাকে, আমি চাইলে ইউজ করতে পারি, সেটা কিন্তু থাকে আমার কাজে। এটা আমার কোনো বিষয় না, আমারটা আমি পার পেয়ে যাবো, কোথাও আমাকে আটকাবে না, কারণ ওই ক্যাপাসিটি আমার আছে যাওয়ার জন্য। কি করতে হবে আমি জানি, বুঝি, তাদেরকে বোঝানোর একটা এবিলিটি আমার আছে, কিন্তু আপনারা বোঝাইতে পারেন না, হয় না। কাজে ডলারের বিষয়টা নিয়ে যেটা হচ্ছে আপনি এক হাজার ডলার সাথে রাখবেন, সোজা হিসাব। এক নতুন যেহেতু যাচ্ছেন আপনি এক হাজার ডলার সাথে রাখবেন। এরপর হচ্ছে আপনার হোটেল বুকিং দিবেন, পেড হোটেল বুকিং, পেড যেটা আছে, আপনি মানে ফেক হোটেল বুকিং দিয়ে যাবেন, তারা চেক করে দেখবেন আই তখন বের করে দিবে, ওই ঝামেলা যাবে না। পেড হোটেল বুকিং দিবেন, আপনার ডলার নেবেন, পেড হোটেল বুকিং দিবেন, টিকিট তো তারাই দিচ্ছে, সেটা নিয়ে আপনারা গেলেন। এবং ভিসা অনেক সময় এই আমাদের যে এখানে বোর্ডিং পাস দেয়, তারা কিন্তু অনেক সময় ভিসাটাও দেখতে চায়, কারণ ইমিগ্রেশন থেকে তাদেরকে সেভাবে গাইড দেওয়া যে আপনারা এগুলো প্রাথমিকভাবে দেখে নেবেন, যেন ওখানে গিয়ে আমাদের একটা কাজ অন্তত সম্পূর্ণ হয়ে যায়। এই কারণে কিন্তু তারা মূলত ওখানে চেক করে। তারপর ওইটা আপনি এই কাজগুলো শেষ করলে আপনার ডলার এক হাজার রাখবেন, হোটেল বুকিং রাখবেন, আর ই তো আছেই, এগুলো নিয়ে আপনি ইমিগ্রেশনে গেলেন। ইমিগ্রেশনে গেলে কি করতে হবে আপনাকে? ইমিগ্রেশনে আপনার এই দুইটা জিনিস তো লাগবে, হোটেল বুকিং, ডলার, এটা তো লাগবেই। তারপর আপনাকে যেটা করতে হবে, আপনি কোন পেশায় আছেন সেই পেশার প্রমাণপত্র দিতে হবে। চাকরি করলে এনওসি দিবেন, আপনার আইডি কার্ড সাথে রাখবেন। আর যদি ব্যবসা করেন ট্রেড লাইসেন্স সাথে রাখবেন, আপনার ব্যাংক স্টেটমেন্ট সাথে রাখবেন, আপনার যে ব্যাংকে লেনদেন হয় সেগুলো এস এম এস ডিলিট করবেন না, সেগুলো সাথে রাখবেন। যদি অ্যাপস থাকে প্রয়োজনে সেগুলো দেখাবেন। আপনি অবশ্যই স্বাবলম্বী, যখন বাইরে ঘুরতে যাচ্ছেন তার মানে আপনি রিটার্ন দিচ্ছেন। একজন ব্যক্তি রিটার্ন না দিলে থাইল্যান্ড বা মালয়েশিয়া গিয়ে সত্তর আশি হাজার বা এক লক্ষ টাকা খরচ করার ক্ষমতা থাকবে না। অবশ্যই রিটার্ন দেয়, তাহলে রিটার্ন কাগজটার সাথে রাখবেন। যদি রিটার্ন নাই, এটা বলার কোনো সুযোগই নাই, রিটার্ন নাই তাহলে আপনি যাচ্ছেন কেন? টাকা সরকারকে দিতে পারেন না, আপনি বাইরে যাচ্ছেন, আপনাকে আটকে দিবে। কাজেই এই জিনিসগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। আর আপনি যদি বলেন যে রিটার্ন নাই ছাড়াই আমি গিয়েছি, সেটা আপনার সৌভাগ্য যে তারা চেক করেনি, আগে অনেকে গিয়েছে। আর যদি আপনি একবার কখনো কোনোভাবে পার হয়ে পেয়ে যান তাহলে পরবর্তীতে আপনাকে চেক করবেন। আমি কিন্তু নতুনদের কথা বলছি, নতুন অবস্থায় যারা যাবেন বা যাচ্ছেন, এখন নতুন যারা যাবেন যাচ্ছেন, এই জিনিসগুলোকে আপনাকে ফলো করতে হবে। এরপর তারা অনেক সময় জিজ্ঞেস করে ভিসা দেখতে চায়, দেখায় যে আপনি ভিসা দেখান। ভিসা অনেক সময় যদি নতুন হয় আপনাকে ভিতরে নিয়ে সেগুলো চেষ্টা করে চেক করানো যায় কিনা, যদিও তারা কতটুকু চেক করতে পারে আমার সেটা জানা নাই, তারা চেষ্টা করে চেক করা যায় কিনা যে ফেক ভিসা কিনা। কারণ এইভাবে অনেকে বিদেশে নিয়ে বিভিন্ন বিপদে ফেলে দেয়। এরপর সেটা যদি সেখানে সন্দেহ আপনাকে ভিতরে ওই এসপির রুমে বা এএসপির রুমে নিয়ে যাবে, সেখানে চেক করবে। সেখানে গিয়ে কিন্তু এই যে আপনার S M S, mobile S M S বলেন বা এই যে রিটার্ন টিকিট বলেন বা হোটেল বুকিং বলেন, ট্রাভেল আইটেনারি, ট্রাভেল আইটেনারিটা খুব ভালোভাবে করবেন। আপনি যদি মালয়েশিয়া যেদিন গেলেন ওদিন গেলেন, হোটেলে উঠলেন, হোটেলের নাম দিলেন, পরের দিন কোথায় যাবেন সেটা দিলেন, তারপরের দিন কোথায় যাবেন সেটা দিলেন। এরপর যদি আপনি ক্যামেরুন হাইল্যান্ডস যেতে চান সেই টিকিট দিবেন, কিভাবে যাবেন, বাসে না বিমানে সেটা দিবেন। যদি অনেকে বলে যে না আমি তো ওখানে গিয়ে টিকিট করবো, এরকম বগি ছগি গপ্প করবেন না, বগি ছগি গপ্প করবেন আপনাকে আটকে দিবে, এগুলা মাথায় নেবেন না। অনেকে এগুলো বললে পার করে দেয়, তাদের মর্জি, কিন্তু এগুলো বগি ছগি গপ্প করা যাবে না, সোজা কথা। আপনার এগুলো ক্লিয়ার করে যাবেন, আপনি টিকিট কেটে যাবেন, ট্রেনের টিকিট, বাসের টিকিট বলেন বা বিমানের টিকিট বলেন, অনলাইনে কাটা যায়। আর যদি কারো এজেন্সি দিয়ে কাটেন তাহলে তো আরো ভালো, কাটলেন। এরপর আপনার এই ওখানে গিয়ে কোন হোটেলে উঠবেন সেটা দিবেন, কোন দিন কোন কোন জায়গায় যাবেন সব কিছু দিয়ে একটা ট্রাভেল আইটেনারি তৈরি করবেন, কোন বিমানে ফিরবেন সেই বিমানের নাম্বার পর্যন্ত দিয়ে দিবেন। তার প্রয়োজনে চেক করে চেক করে দেখে দেন এই বিমানে ওই দিন টিকিট কাটা আছে কিনা, যদি বেশি সন্দেহ হয়। এগুলো যখন কমপ্লিট করে আপনি যাবেন, তাদেরকে দেখাবেন, তারা নিশ্চিত হবে যে না এই ব্যক্তি অভিজ্ঞ লোক বা কারো কাছ থেকে সে অভিজ্ঞতা অর্জন করেছে, সে ঘোরার জন্য যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি অ্যাকাউন্ট যে আপনার লেনদেন হয় সেখানে আপনার দেখলো যে আপনার দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা আছে, আপনাকে ঘুরিয়ে দিবে। আপনার অ্যাকাউন্টে বাড়ি থাকলে যদি দুই চার পাঁচ লাখ দশ লাখ টাকা থাকে, তারা বুঝবে না এই ব্যক্তি স্বাবলম্বী, এই ব্যক্তি ঘুরতে যেতে পারে, এই যে এই ব্যক্তি রিটার্ন দেয়, সরকারকে ট্যাক্স দিচ্ছে, এই ব্যক্তির ট্রেড লাইসেন্স আপডেট, এই ব্যক্তির এই যে বিদেশে ঘোরার জন্য যে আইটেনারি গুলো সেগুলো complete, return ticket complete, hotel booking complete, কোথায় যাবেন সে টিকিট কমপ্লিট, তাহলে আপনাকে তারা সহজেই ছেড়ে দিবে। কারণ হচ্ছে আপনাকে ধরে নেবে যে এই ব্যক্তি সমস্ত প্রস্তুতি নিয়ে এসেছে, ভিসা থেকে শুরু করে সবকিছু নিয়ে এসেছে, এই ব্যক্তি ফেরত আসবে। এখন এই কাজগুলো যদি আমাদের ইমিগ্রেশন অফিসাররা করে বা জানতে চায়, সেটা কি তাদের দোষ কিনা? আমরা গণহারে ইমিগ্রেশন অফিসারদেরকে দোষারোপ করি, এটা আমাদের বড় একটা প্রবলেম। আপনি নিজে যখন ক্লিয়ার কাট থাকবেন, ক্লিয়ার থাকবেন, তখন ইমিগ্রেশন অফিসাররা কখনই আপনাকে আটকাবে না। এই তো আমি গেলাম, এর আগে বহুবার গিয়েছি, আমার সাথে এখন পর্যন্ত কোনো ইমিগ্রেশন যাওয়ার পর আমি তো তাদেরকে বুঝিয়েছি যে তারা ফেরত আসবে, তারা ঘুরতে যেতে যাচ্ছে, তারা অন্য অন্য দেশে, উন্নত দেশে যাবে, যার ফলে পাসপোর্ট বাড়ি করতেছে, এরকম কিছু বিষয় থাকে, তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি, তারা এখন পর্যন্ত আটকায় নাই। সামনে কি হবে জানি না, এখন পর্যন্ত বোঝাতে সক্ষম হয়েছি, আটকায় নেই। তার মানে আপনি প্রস্তুতি নিয়ে যাবেন, এটা হচ্ছে বিষয়। প্রস্তুতি না নিয়ে গিয়ে হঠাৎ করে চলে যাবেন, আপনার কোনো কিছু প্রস্তুতি নাই, তারা তো সন্দেহ করবেই আদম খপ্পরে পড়েছেন কিনা। আদমের খপ্পরে পড়ে আপনাকে মালয়েশিয়া হয়ে লুপ দেখিয়ে দেখিয়ে ইউরোপে নিয়ে যাবে, এরকম কোনো খপ্পরে পড়ে প্রতিদিন কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এরকম বহু লোক মারা যাচ্ছে, আমরা খবর পাচ্ছি।
এই কাজগুলো তো ইমিগ্রেশন অফিসারদের কাজ, কারণ আমাদের নাগরিকদের এই এই ভিসা সংক্রান্ত বা পাসপোর্ট সংক্রান্ত যে দায়িত্বগুলো সেগুলো কিন্তু এসবির কাজ, স্পেশাল ব্রাঞ্চের। তাদেরই তো প্রথম কাজ হচ্ছে আপনার নাগরিককে নিরাপত্তা দেওয়া, বিদেশে গিয়ে কোনো বিপদে পড়েন কিনা প্রাথমিকভাবে তাদের চেক করা। প্রাথমিকভাবে তাদের দায়িত্ব হচ্ছে যে এই মানুষগুলো যেন আমাদের বাংলাদেশের নাগরিক বাইরে গিয়ে বিপদে না পড়ে, সেটা কিন্তু তাদের কাজ। তারা এই কাজ করতে গিয়ে বহু মানুষের বিরাগভাজন হতে হয়। তাদের কিছু ভুল হয় না সেটা বলবো, ভুল হয় অনেক সময়। যারা ফেরত আসবে তাদেরকে তারা আটকায় দেয়। কেন আটকায় দেয়? ওই যে বললাম যে কমপ্লিটলি আপনি আপনার প্রয়োজনীয়তাটা উপস্থাপন করতে পারেন না, বা কাগজপত্র গ্যাপ থাকে বা কোনো না কোনো গ্যাপ থাকে, কমপ্লিটলি দেখান, ইনশাল্লাহ তারা আটকাবে না। তারা তো ওখানে বসে আছে আমাদের সার্ভিস দেওয়ার জন্য, আমাদের শত্রু হওয়ার জন্য না, এটা মাথায় রাখবেন। ইমিগ্রেশন অফিসাররা কখনোই আমাদের শত্রু না, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, এটা হয় যে আপনি বেনাপোল দিয়ে যাবেন, আপনার কাছে একশো দুশো টাকা চাবে, তার মানে সে আপনার যদি না দেন প্রবলেম নাই, যদি চায়, চাইতে পারে, অনেকে চায় এটা ঘুষ খায়, আমাদের ঘুষ, যদিও এটা ঠিক না, কিন্তু তার মানে আপনাকে আটকে দিচ্ছে সেটা কিন্তু না। হ্যাঁ, এটা হয়েছে যখন এই যে ঝামেলা হলো পাঁচই আগস্টের পর, এখন গণহারে আওয়ামী লীগ লোকজন যাচ্ছিল, তারা সেই সুযোগটা নিচ্ছিল, জনপ্রতি আড়াই হাজার করে নিচ্ছিল এই বেনাপোল দিয়ে। বিমানে এরকম হয় না, আমি এখন পর্যন্ত পাইনি, এই এয়ারপোর্টে হয় না। এখন এই মানুষগুলো মানে বাহিরে যাবে, এই কমপ্লিটলি ঘুরে আসবে, সুস্থভাবে ফেরত আসবে, এটাই কিন্তু আমাদের ইমিগ্রেশন অফিসাররা প্রত্যাশা করে, আর কিছু না। তাদেরকে দোষারোপ করে লাভ নাই। আর এতদিন যাবত তাদের সঙ্গে কাজ করছি, এটা তো বুঝি, অনেকের সঙ্গে কথা হয়, অনেকের সঙ্গে যোগাযোগ হয়, আমার বন্ধু আছে কয়েকজন ইমিগ্রেশনে কাজ করে, তারা তো এটা মানে অমানুষ না, তারা মানুষ, তাদের পরিবার আছে, তাদেরকে গণহারে আমরা দোষ না দিয়ে নিজের দোষগুলো আগে মানে শুধরানোর চেষ্টা করি, নিজের গ্যাপগুলো শুধরানোর চেষ্টা করি। এরপর বাহিরে যখন যাবেন তখন কিন্তু আর মূল কাজটা চলে আসবে ট্রাভেল আইটেনারি, হোটেল বুকিং এবং রিটার্ন টিকিট, এই তিনটা জিনিস বাইরে গিয়ে সাবমিট করবেন, আর কিছু লাগবে না। এই তিনটা জিনিসই আপনার ট্রাভেল আইটেনারি দিবেন, রিটার্ন টিকিট দিবেন, হোটেল বুকিং দিবেন, এনাফ। সেখানে গিয়ে আপনাকে আর প্যারা নিতে হবে না। আপনি প্রপার ওয়েতে যদি এগুলো দেখান, আপনার ট্রাভেল আইটেনারি দেখাবেন, কথা বলতে না পারেন কোনো সমস্যা নাই, তারা কিন্তু ওটা দেখে দু একটা প্রশ্ন করবে, আপনি যখন উত্তর দিতে খুব একটা পারবেন না, করবেন না, তারা কিন্তু দেখে নিবে যে এই লোক ঠিক আছে কিনা, তারা টিকিট মিলাবে। যদি কুয়ালালামপুর থেকে আপনি ক্যামেরুন হাইল্যান্ডস যান অথবা লাঙ্কা দ্বীপে যান, তারা বিমানের টিকিট দেখবে, মিলাবে আপনার টিকিটের সাথে মিলাচ্ছে কিনা, টিকিটগুলো কিন্তু সাথে রাখবেন, হোটেল বুকিং সাথে রাখবেন, মিলিয়ে মিলিয়ে দেখবে যে হ্যাঁ ঠিক আছে, রিটার্ন টিকিট ঠিক আছে, সব ঠিক, তখন আপনাকে নর্মালি ছেড়ে দেয়। আপনার যদি রেড অ্যালার্ট হয় তাহলে তো একটা দুর্ভাগ্য, সেটা আলাদা বিষয়, এমনি নর্মালি ছেড়ে দেয়। আর একটু মাথায় রাখবেন, আপনারা বিমান একটু চেঞ্জ করে কাটতে, সরাসরি বিমানগুলো না কেটে কানেক্টিং বিমানগুলো ধরেন, যেমন থাই এয়ারওয়েজ আছে, সিঙ্গাপুর এয়ারলাইন্স আছে, এগুলো ধরেন, এগুলো কাজে লাগবে।